ইউটিউব এবং ফেসবুকে আছি আজ প্রায় তিন বছর হলো। এই তিন বছর ধরে শুধু একটাই আশার আলো যে না আমি কিছু করতে পারবো, কিংবা আমি কিছু করেছি, আমি কিছু করে দেখাবো। কিন্তু আসলে ভাগ্য তো সবার সমান হয় না বলেন। কেউ এগিয়ে যেতে পারে, কেউ বা এগিয়ে যেতে পারে না, কেউ বা এগিয়ে যেয়ে আবার পড়ে যায়, হোঁচট খেয়ে পড়ে যায়। আমিও মনে হয় সেই দলেরই একজন। পরিশ্রম করছি অনেক, কিন্তু দেখেন আগাতে পারছে না। আর আগালেও হয়তো কেউ পিছু টেনে ধরছে। পরিশ্রম কিন্তু মানুষের করতেই হবে, পরিশ্রম ছাড়া তো আর কোনো কিছু সম্ভব নয়। যদিও সেটা সম্ভব হয়, তার প্রসেসিং হয়তো অনেক দেরি হয়। আমারও মনে হয় সেরকমই কিছু একটা হচ্ছে। আগাতে চেয়েও আগাতে পারছি না, পিছিয়ে যাচ্ছি বারবার। আজকে যে সেলাইটা করছি সেটা কিন্তু আপনারা নকশি কাঁথা কিংবা ধরেন জামা, ওড়না, সালোয়ারের পাড়ের নিচেও করতে পারবেন। এই ডিজাইনটা কিন্তু খুবই সহজ। যারা নকশি কাঁথার ডিজাইন তুলতে পারেন না তারা ঠিক এভাবে ক্রিসক্রস টাইপের ডিজাইন তুলে ডিজাইনটা করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন, যদিও কাপড়টা একটু মোটা ছিল, আমার করতে একটু কষ্টই হচ্ছিল, কিন্তু আমি ধীরে ধীরে এটা করা সম্ভব। আপনারা যেহেতু নর্মাল সুতি কাপড় নেবেন, সেখানে এটা খুবই সহজভাবে আপনারা করে নিতে পারবেন। এখানে আমি যে সুতাটা ব্যবহার করেছি সেটা হচ্ছে লাচ্ছি সুতা বা সুতির যে সুন্দরী সুতাটা বলে সেটাও বলতে পারেন। এগুলো আমার কাছ থেকে নিয়েছে বিশ টাকা করে, বিশ বা বাইশ এরকমই হবে। আপনারা একসাথে অনেকগুলো সুতা নিলে একটু কমে পাবেন। আর সুইটা বেশি মোটা নিইনি, মিডিয়াম যে সুইটা ওইটাই নিয়েছি। কথা বলতে বলতে কিন্তু ডিজাইনটা অনেকটা হয়ে এসেছে। ডিজাইনটা এরকম হবে, অনেকটা এল সাইজের ভি সাইজের এরকম ডিজাইনটা হবে। ডিজাইনটা করতে আমার একটু কষ্টই হচ্ছে, কারণ কাপড়টা অনেক শক্ত ছিল। আপনারা ঠিক এভাবে যে কোনো ডিজাইন করে নিতে পারেন, যে কোনো কাপড়ের উপর ডিজাইনটা করে নিতে পারেন। এই ডিজাইনটা কিন্তু জামার নিচে বর্ডার লাইনে ঝুলেও করা যেতে পারে। ফেসবুকে পেজের শুরুর দিকে প্রতিদিনই ভিডিও দেওয়া হতো, আনন্দই লাগতো, প্রতিদিন দিতাম, ভিউ ভালো হতো, পেজের এঙ্গেজমেন্টও ভালো ছিল। কিন্তু হঠাৎ করে কেন যেন পড়ে গেল। আমারও ভিডিও দিতে ভালো লাগতো না, কয়দিন পর পর গ্যাপ দিতাম, যার জন্য আজকে অনেকটা পেজের রিচ কমে গিয়েছে, চাইলেও আর উঠতে পারছি না। আর আপনাদের কাছ থেকে অনেকটা সরে গিয়েছি। আপনারা চাইলে সবাই আমার পেজটা আবার সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন। প্লিজ আমার পেজের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি ভালো লাগে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টস করে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে।
কথা বলতে বলতে আমার ডিজাইনটা প্রায় শেষ হয়ে গিয়েছে। আপনারা চাইলে আমার ভিডিওগুলো সবার মাধ্যমে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।